আগামী ২১শে ফেব্রুয়ারি থেকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে নির্ধারিত গতিসীমা লঙ্ঘন করলে ভিডিও ফুটেজের মাধ্যমে মামলা দেবে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। একই গাড়ি তিনবারের বেশি ওভারস্পিডিং করলে সেটির এক্সপ্রেসওয়েতে চলাচল নিষিদ্ধ করা হবে। ৮ ফেব্রুয়ারি কুড়িলে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সেন্ট্রাল কন্ট্রোল বিল্ডিংয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান first Dhaka elevated expressway company লিমিটেডের যান চলাচল, সুরক্ষা ও নিরাপত্তা বিভাগের পরিচালক ক্যাপ্টেন হাসিব হাসান খান। তিনি বলেন, গতিসীমা অতিক্রম করলে মামলা দেবে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। আমাদের কেন্দ্রীয় কমান্ড সেন্টারে সার্বক্ষণিক পুলিশ উপস্থিত থাকতে পারে না, তাই একটি ক্যাবলের মাধ্যমে পুলিশের দপ্তরে সংযোগ দেওয়া হবে। হাসিব হাসান খান বলেন, একই গাড়ি তিনবারের বেশি গতিসীমা লঙ্ঘন করলে সেটির এক্সপ্রেসওয়েতে চলাচল নিষিদ্ধ করা হবে। Desk report, Ajbarta, Dhaka.